আরজিকর কাণ্ডের প্রতিবাদে জারি গোটা দেশ জুড়ে। দিন দিন এই প্রতিবাদের ঝাঁজ আরও বাড়ছে। শুধু কলকাতা নয়, দেশের প্রায় সব হাসপাতালে চিকিৎসকরা এই প্রতিবাদে সামিল হয়েছেন। কর্মবিরতি পালন করছে একাধিক চিকিৎসক সংগঠন। দিল্লি এইমসও আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে আগেই গর্জে উঠেছে। এবার তারা প্রতিবাদের অভিনব ধরন বেছে নিলেন। রাস্তায় দাঁড়িয়ে রোগী দেখবেন চিকিৎসকরা, এমনই সিদ্ধান্ত নিয়েছেন এইমসের প্রতিবাদী ডাক্তাররা। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দফতরের সামনে রাস্তায় দাঁড়িয়ে তারা রোগী দেখার সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার থেকেই তারা এই অভিনব প্রতিবাদ শুরু করতে চলেছে। দেশ জুড়ে কর্মবিরতি পালনের জেরে বহু সাধারণ মানুষ সমস্যায় পড়েছেন। ইতিমধ্যেই একাধিক জায়গায় তা নিয়ে আলোচনাও শুরু হয়ে গিয়েছে। এই অবস্থায় এইমসের চিকিৎসকরা এমন সিদ্ধান্ত নিলেন যাতে রোগী দেখাও হবে, আবার আরজিকর কাণ্ডে প্রতিবাদ জানানোও হবে। হাসপাতালে জরুরি বিভাগ ছাড়া সব বিভাগে পরিষেবা আপাতত বন্ধই থাকছে। চিকিৎসকদের সাফ বক্তব্য, হাসপাতালে নিরাপত্তা এবং আরজিকর কাণ্ডে সুবিচার না দেওয়া পর্যন্ত তাদের এই প্রতিবাদ বজায় থাকবে। কলকাতার ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানিয়েছেন ডাক্তার এবং হাসপাতালের কর্মীরা। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক শনিবার ঘোষণা করেছে যে কেন্দ্র একটি কমিটি গঠন করবে। স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কি কি পদক্ষেপ করা উচিত তা নিয়ে সরকারকে সুপারিশ দেবে এই কমিটি। এই কমিটির কাছে রাজ্য সরকারগুলি সহ সংশ্লিষ্ট সব পক্ষই তাদের গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারবে। এরই মাঝে আরজি করের ঘটনায় প্রধানমন্ত্রী মোদীর হস্তক্ষেপ দাবি করেছে আইএমএ।